ও মাই গড, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে ধুয়ে দিলেন taizul islam. সম্প্রতি দুর্দান্ত পারফরমেন্স করে সাকিবকে যা বললেন taizul islam, বিস্তারিত রিপোর্টে। taizul islam আরও একবার দেখালেন তার কবজির জোর। ওয়েস্ট ইন্ডিজের সামনে ইতিহাস গড়ার রেকর্ড ছুড়ে দিয়েও কিংস্টনের সাবাইনা পার্কে একটা সময় পর্যন্ত অস্বস্তিতে ভুগতে হয়েছিল বাংলাদেশ দলকে। সেখান থেকে চাপ মুক্তির কাজটা করে গিয়েছেন taizul islam. আরও একটা ফাইফার এই স্পিনারের নামের পাশে। সেই সঙ্গে আরও একবার বাংলাদেশের টেস্ট জয়ের নায়ক হলেন তিনি। তবে বর্তমানে নিজের দুর্দান্ত পারফরমেন্স এর কারণে বাংলাদেশ ক্রিকেটের মহারাজা সাকিব আল হাসানকে নিজের পেছনে মনে করে বসলেন taizul islam. তিনি ইঙ্গিত দেন, সাকিব ভাই অলরাউন্ডার হিসেবে দুর্দান্ত হলেও বাংলাদেশ ক্রিকেটের জন্য আমি টেস্টে ভালো বোলিং করে গেলেও নিজেকে দেখতে হয়েছে তার পিছনে সহ দলের শেষ কাতারে। আর এটির জন্য দায়ী সাকিব নিজেই। তিনি দলে থাকাকালীন আমি ভালো পারফরমেন্স করেও বহুবার দল থেকে বাদ পড়েছি। তবে আলহামদুলিল্লাহ এখন আমার লক্ষ্য ও পরিশ্রম বৃথা যাচ্ছে না।